হরে কৃষ্ণ। আজ আমরা আলোচনা করব আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের শ্রেষ্ঠতম ব্রত যোগিনী একাদশীর মাহাত্ম্য, যা বর্ণিত হয়েছে ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রীকৃষ্ণ ও মহারাজ যুধিষ্ঠিরের সংলাপে। শ্রী যুধিষ্ঠির জিজ্ঞাসা করলেন, হে ভগবান শ্রীকৃষ্ণ, দয়া করে আমাকে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর মাহাত্ম্য বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, এই একাদশী যোগিনী নামে প্রসিদ্ধ। এটি মহাপাপ নাশকারী, সর্বপাপ থেকে মুক্তি প্রদানকারী এবং পরলোক গমনের শ্রেষ্ঠ সহায়। এই ব্রত ভবসাগর পার হওয়ার একমাত্র নৌকা স্বরূপ। এই বিষয়ে একটি পৌরাণিক কাহিনী আছে। এককালে অলকানগরে কুবের নামে এক শিবভক্ত রাজা ছিলেন। তার মালি হেমমালি প্রতিদিন মানস সরোবর থেকে ফুল তুলে এনে শিবের পূজার আয়োজন করত। কিন্তু একদিন হেমমালি তার রূপবতী পত্নী বিশালাক্ষীর প্রেমে বিভোর হয়ে পূজার সময় ভুলে যায়। রাজা কুবের এতে অত্যন্ত ক্রুদ্ধ হয়ে তাকে অভিশাপ দেন, তুই শ্বেতকুষ্ঠগ্রস্ত হয়ে পড় এবং পত্নীর সঙ্গহারা ভোগ কর। অভিশাপে হেমমালি পত্নী থেকে বিচ্ছিন্ন হয়ে কুষ্ঠরোগে আক্রান্ত হয়। দুঃখে কষ্টে রোগ যন্ত্রণায় সে একদিন পৌঁছে যায় হিমালয়ের শ্রী মার্কণ্ডেয় ঋষির আশ্রমে। ঋষি তার কাহিনী শুনে করুণার্দ্র হয়ে বললেন, হে হেমমালি, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী একাদশী ব্রত পালন করো, এতে তুমি সকল পাপ ও রোগ থেকে মুক্তি পাবে। হেমমালি ঋষির উপদেশ অনুসরণ করে নিষ্ঠাভরে ব্রত পালন করল। ফলত সে কুষ্ঠরোগ মুক্ত হয়ে পত্নীসহ পুনরায় সুখের জীবন লাভ করে। শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, এই ব্রতের ফলে হাজার হাজার ব্রাহ্মণকে ভোজন করানোর সমান পুণ্য লাভ হয়। যে শ্রদ্ধা ও ভক্তি সহকারে এই মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করে, সে নিশ্চয়ই সকল পাপ থেকে মুক্ত হয়ে পরম গতি লাভ করে। ভক্তবন্ধুগণ, আসুন আমরা সকলে যোগিনী একাদশীর ব্রত নিষ্ঠাভরে পালন করি ও শ্রীকৃষ্ণের চরণে আমাদের অন্তর নিবেদন করি। আপনারা যদি এই ব্রতের মাহাত্ম্য শ্রবণ করে উপকৃত হন, তাহলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হরে কৃষ্ণা। জয় যোগিনী একাদশী ব্রত কি জয়, জয় শ্রীকৃষ্ণা।